শুক্রবারে বরাবরই বাচ্চাদের আবদার থাকে বেশিরভাগ বিরিয়ানি রান্না করার জন্য। সব সময় তো একঘেয়ে বিরিয়ানি একদম ভালো লাগে না। আজ আমি শুক্রবারের জন্য স্পেশাল একটা চিকেন বিরিয়ানি করেছি। সচরাচর যেভাবে করি আজ একটু অন্যরকম। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক, সবাই কেমন আছেন? তো সকালবেলাই হচ্ছে আজকে সুজির হালুয়া করব চিন্তা করেছি, তাই ঘিয়ে ভেজে সুজিটাকে ঘিয়ে দিয়ে সুজিটাকে ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে দুধ আগে থেকেই জাল করা ছিল, সেখানে দিয়ে দিলাম। একটু পাতলা করে হালুয়াটা করব। সুজির হালুয়াটা রুটি দিয়ে ঘন একদমই ভালো লাগে না। আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেনই। আর যে মুরগিগুলোর কেটেছি মানে বিরিয়ানির জন্য, সেটার পাগুলো তো রয়ে গেছে, তো সেগুলো দিয়ে হচ্ছে একটা স্যুপ বানিয়ে নেব। তো সকাল সকাল আসলে রুটির সাথে হালুয়া, স্যুপ, চা একদম বেস্ট নাস্তা। তো যাই হোক, আমার স্যুপটা এত এত পরিমাণে মজা হয়েছে জানেন না, অস্থির লেভেলের হয়েছিল। তবে কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি পড়ে গেছিলো, সমস্যা নেই, মজা হয়েছে। তো এইদিকে হচ্ছে আমি প্রথমে চিকেন বিরিয়ানি বানানোর জন্য বেশি করে একসাথে তেল দিয়ে দিলাম, কারণ এক তেলেই আমার সব রান্না কমপ্লিট হবে। বেরেস্তা করে নিলাম প্রথমে। এবার বেরেস্তার তেলে হচ্ছে আমি কিছু মশলা অ্যাড করে দেব, যেমন শাহি জিরা, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ, তারপরে স্টার, তারপরে কালো এলাচ, সবুজ এলাচ, তারপরে হচ্ছে আরও অনেকগুলো মশলা। এই মশলার নাম বলতে গিয়ে এ পর্যন্ত পাঁচবার আমি ভিডিওটা কাটসার এডিট করছি। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে একটু ব্রাউন কালার হওয়া হয়েছে, তারপরে রসুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে হচ্ছে আদা, এরপরে দিয়ে দিব কাঁচামরিচ। তো আমি আপনাদের থেকে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ মশলার নাম বলতে গিয়ে আমার অনেকবার ভিডিওটা আমি এডিট করে ভয়েস দিতে হয়েছে, আবারও স্কিপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি অনেক আইটেমের মানে তিন চার আইটেমের বাদাম বেটে সেটাকে দিয়ে দিলাম। তো এবার সমস্ত মশলাগুলো একসাথে ভেজে সুন্দর একটা ফ্লেভার যখন আসবে এরপরে চিকেনটা দিবেন। কাঁচামরিচ যে কোনো রান্নায় বাটাতে যদি আপনি দেন সুন্দর একটা অ্যারোমা আসে। আর আদাটা পরে দিয়েছি এই জন্য, আদাটা প্রথমে দিলে ছিটে আসে আর ফ্লেভারটাও নষ্ট হয়ে যায়। এরপরে দিয়ে দিব লাল মরিচ, তারপরে লবণ, চিনি, তারপরে এটা দিয়ে দিলাম বাসায় যেটা শাহি মশলা করি সে মশলাটা। ওই মশলাটার ভিতরে অলরেডি এ টু জেড সমস্ত মশলাগুলাই কিন্তু ছিল। এরপর দিয়ে দেব টক দই, এরপর দিয়ে দেব চিনি। আর আমি কিন্তু টেস্টিং সল্ট দিয়েছি, তো টেস্টিং সল্টটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। এবার দেখেন যখন দইটা দিয়েছি পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। এবার বেরেস্তা আর বেশি করে ঘি দিয়ে দিচ্ছি। মানে এই চিকেনের যে মানে গ্রেভিটা হয়েছে, গ্রেভিটাই তো বোঝাই যাচ্ছে কি পরিমাণ মজা। তো আসলে চিকেন বিরিয়ানিটা আমি এক এক সময় কিন্তু এক একভাবে রান্না করি, আজ একটু অন্যান্য দিনের থেকে আলাদা, কিছু মশলা একটু চেঞ্জ আছে, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এরপরে দিয়ে দেবো আলু বোখারা।
এটা তো মাস্ট থাকতে হবে। এই আলু বোকারাটা যে এত পছন্দের। তারপরে দিয়ে দিলাম ডিম, এরপরে গুঁড়ো দুধ দিয়ে আবার কিছুটা সময় ঢেকে দেবো, কারণ ডিমেরও একটু মশলা ঢোকার ব্যাপার আছে। তো এই তো রান্নাটা হয়ে গেছে, এবার সবগুলো উঠিয়ে নেব। তো এই তো এর ফাঁকে আমি আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। আমার ছোট ছেলের গত শুক্রবার ও গিয়েছিল মসজিদে, তো যাওয়ার পরে সেখানে তাবলিগ জামাত আসছে, তাদের জন্য হচ্ছে বিরিয়ানি রান্না করছে। তো সে বিরিয়ানির ঘ্রাণে পুরা মসজিদ নাকি মৌ মৌ। তো গত সপ্তাহ থেকে আমার ছোট ছেলের এই বিরিয়ানি খেতে মন চাচ্ছিল, এ কালকে বলল আমি বিরিয়ানি রান্না করো। এরপরে হচ্ছে আজকে রান্না করে খাওয়ার পরে সে কাহিনী আমাকে বলতেছে। এটা শুনে তো আমি হাসতে হাসতে শেষ। তো যাই হোক, এইদিকে হচ্ছে যে মশলাগুলো ছিল সে মশলাগুলোর সাথে চালটাকে ভেজে পানি দিয়ে যখন ফিফটি পার্সেন্ট কুক হয়েছে, এবার সব কিছু দিয়ে আমি উপরে এখন হচ্ছে গুঁড়ো দুধ, তারপরে একটু বেশি পরিমাণে ঘি, তারপরে দিয়ে দিব হচ্ছে আপনার কি বলে বেরেস্তা, কাঁচা মরিচ, সব কিছু দিয়ে আমি অনেকটা সময়ের জন্য দমে রেখে দিব। তো এইদিকে হচ্ছে আপনারা ইচ্ছে করলে এই যে কেওড়ার জলটা স্কিপ করতে পারেন, এটা সুন্দর একটা ফ্লেভারের জন্য। তো এবার দমে রেখে দিব প্রায় আধা ঘন্টা, কারণ যেহেতু আমার চালটা ফিফটি পার্সেন্টের মতো কুক ছিল, তো এখানে একটা কুকেরও ব্যাপার আছে। তা আলহামদুলিল্লাহ আধা ঘন্টার পরে আমি আসছি, এত সুন্দর হয়েছে। আর আরেকটা কথা, আমি কিন্তু চিকেনটা তখন অনেক বেশি করে কুক করিনি। তো আমার এটা রান্না শেষ। আর মানে সালাদ তো আমার বাসায় হতেই হবে মিক্সড, তো এই তো সালাদও করা শেষ। শুক্রবার দুপুরবেলা আলহামদুলিল্লাহ চিকেন বিরিয়ানি স্পেশাল। তবে খাওয়ার সময় ছেলের কথাটা শুনে আসলে অবাক হয়ে গিয়েছিলাম, ওরা আসলে খেতে মন চাচ্ছিল। তো যাই হোক, আসসালামু আলাইকুম।